গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আজকে হলো রবিবার, হ্যাপি সানডে। এখন আমি রুটি তরকারি বানাচ্ছি। আটা মাখা হয়ে গেছে, তরকারি বসিয়েছি। আর হাজব্যান্ড গেছে বাজারে, দেখি কি আনে, তারপরে রান্না বান্না। এখন সকালে টিফিন বানাচ্ছি। আজকে একটু আগে বৃষ্টি হয়ে গেল, আবার এখন রোদ উঠেছে। এখানে আলুর তরকারি আর এখানে আটা মেখেছি, রুটি করব সকালের টিফিন। আর ফল কেটেছি, আম, আনারস। দেখো এখানে ফল কেটে রেখেছি। টিফিনের সাথে ফল না দিলে কেউ খেতে চাইবে না, ওই জন্য কেটে রেখে দিয়েছি, একবারে রুটির সাথেই দিয়ে দেবো। বাতাবি লেবু, আনারস, আম। এই বাতাবি লেবুটা আমাদের গাছের, এত সুন্দর খেতে, খুব ভালো। রুটি ভেজে নিয়েছি, তরকারিও হয়ে গেছে, এখন খেলে হয়। সব একজনা বাজার থেকে আসেনি, আর একজনা 10:30টার আগে কেউ খেতে চাইবে না। এদিকে মেশিনে কাচা হচ্ছে, যা দিন হাতে কাচলে আর 2 দিন লাগবে শুকাতে, মেশিনে কাচলে দেখ জলটা শুকিয়ে অর্ধেক শুকিয়ে যায়, তো অসুবিধা হয় না। এখন বাজে 11:35। এই আমি রান্না বসাবো। এখানে চাটনিটা করবো আগে। এই যে কুটে বেছে নিতে নিতেই একা হাতে রান্না করা খুব অসুবিধা।
এখানে রান্না হবে আমের চাটনি, তারপর পাঁচমিশালি সবজি, ঝিঙে, আলু, পটল, বরবটি, মিষ্টি কুমড়া, এখানে উচ্ছে ভাজা, আর হবে chicken. মাংসে লবণ হলুদ লেবুতে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে মাংসের আলু পেঁয়াজ কেটে মাংসটাকে আমি একটু ভেজে নিচ্ছি, তারপরে রান্না করব। মাংস মাছের মতো ভেজে এরকম রান্না করলে চিকেনটা ভালো লাগে খেতে। দেখো এখানে কত বড় একটা চারা সাপ ওই যে ঘুরে বেড়াচ্ছে, যে বিশাল মোটা লম্বা। বা আমাদের বাড়ির আশপাশ দিয়ে ঘুরে বেড়ায় শুধু, রোজই দুবার করে দেখা যায় ওকে, এদিক ওদিক ঘুরে বেড়ায় শুধু। ভয় লাগে যে সাপই হোক কামড়াক না কামড়াক, ভয় লাগে। এই এর গায়ে পা পড়তেছিল আমার সেদিন।
কষানো প্রায় হয়ে এসছে, গরম জল করা আছে, এই যে এটা দেবো। এই যে চিকেনের ফাইনাল লুক।
ছোট মোটরটা চলছে, চালাইছিলে সেদিন, কিন্তু আটকে ছিল দেখলাম, চালিয়েছিলাম আমি মাঝে।
আমি একটু তারটা ঢাকা দিলাম, আবার চলতে লাগলো ভালো। বাটিতে বাটিতে সবার মাংস তুলে নিয়েছি, এখন খাওয়া দাওয়া হবে। আর রাতের জন্য এটা তিন বাটিতে তিনজনের তুলে নিয়েছি। দেখতে থাকো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে আবার আসবো বিকেলে, দেখা হবে তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7টা বাজে 5 বাকি। এখন আমি এক কাপ চা নিয়ে বসেছি, চিনি ছাড়া গ্রিন টি। কালকে ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তারবাবু বললো ওজন কমাতে হবে, হাঁটুর ব্যথা হচ্ছে, ওজন একটু বেশি হয়ে গেছে। হাঁটি, যোগা করি, তাও জানি না কেন এত ওজন বাড়ছে। যাই হোক, এখন চিনি টিনি খাওয়া সব ছেড়ে দিয়েছি, মিষ্টি সব খাওয়াই ছেড়ে দিয়েছি।
চলো বন্ধু, চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা, এখন বাজে 8:30। এখন আমি ব্লগটা শেষ করতে আসলাম। আমাদের সন্ধ্যাবেলা চা টিফিন সব হয়ে গেছে। এখন সেরকম কাজ নেই, টুকটাক বসে মোবাইল টোবাইল দেখবো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।